খরচ আমরা কখন কম করব, কখন আমাদের কম লাগে, কখন আমরা সাশ্রয় করব, টাকা জমা করব ভবিষ্যতের জন্যে। এরকম একটা সময় আমাদের সবারই জীবনে আসে। প্রথমে জীবনের, সংসার জীবনের প্রথমেই আমাদের সময় আসে টাকা পয়সা জমা করার। সেইখানে যদি আমরা কম খরচ করে টাকা পয়সা ভবিষ্যতের জন্যে, ছেলে মেয়েদের জন্যে, লেখাপড়া করানোর জন্যে, সব কিছুর জন্যে আমরা টাকা সঞ্চয় করি, টাকা জমা করি, তাহলে আমাদের ছেলে মেয়েরা একটা সুন্দর সামনে জীবন পাবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আল্লাহর রহমতে ভালো আছি আর কি। আমরা কি করি, সব সময় আমরা মাছ খাই, ভাত, মাছ মানে মাংস, এই ধরো সব ধরনেরই খাবার আমরা প্রায় প্রায়ই খাই। সেইখানে যদি আমরা কিছুদিন, সপ্তাহে যদি 2-3 কি নিরামিষ খাইলাম আর 2-3 মুরগির মাংস খাইলাম, গরু মাংস তো ধরাই যায় না আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের বউরা, মানে স্বপ্নের মতো লাগে যে গরু মাংস কেনা, খাসির মাংস কেনা। এটা না বাদই দিলাম, মাঝে সাঝে মাসে একবার তো খাওয়া যাবে, একবার খাওয়া যায় আর কি। এইটা ধরে নিলাম মাসের একটা দিন আর কি গরু মাংস। যদি কোনো মেহমান আসে তখন তো কপাল খুলে যায়। আমার কথা শুনে কেউ হাসো না, এটাই বাস্তব আমাদের। আমি আর কি আমার সংসারের যা দেখতেছি আমি তাই বলি। আমি যখনই মানে মুরগি খাইতে খাইতে মানে মুখে একটা অরুচি ধরে যায় যে আর মুরগি খাইতে ইচ্ছা করতেছে না, একটু গরু মাংস হইলে ভালো লাগতো, এইরকম আমাদের মানে আমার আর সময় আসে না। গরু মাংসের যে দাম দাম বলে তারপরে চলে যায় যে অনেক দাম গরু মাংস, হাফ কেজিতে তো হবে না, 1 কেজিতেও হয় না। আলু মিশিয়ে রান্না করলেও আমাদের ওই শেষে দেখা যায়, খাইতে খাইতে শেষে দেখা যায় যে আলুই রয়ে গেল, তারপরে মাংস শেষ হয়ে গেছে। অনেক দিন পর যেহেতু গরু মাংস খাওয়া হয় তাই এরকম অবস্থা হয়। আর আমরা সপ্তাহে যদি মাছ 2 দিন খাই, মুরগির মাংস 2 দিন খাই, আর একদিন কি ডাল খাই, আর একদিন নিরামিষ খাই, এইভাবে যদি আমরা সপ্তাহ পার করি তাহলে আমাদের অনেক টাকা বেঁচে যায়। আমি যেভাবে সংসার চালাই আর কি, আমার আন্দাজ মতো আমি আমার মাথায় যতটুকু ধরছে আমি ততটুকু বললাম। তা যদি সবার পছন্দ হয় তাহলে একটা লাইক দিও ভালো লাগলে।
আর দেখতে দেখতে যদি আরেকটু বেশি ভালো লাগে তাহলে শেয়ার করে দিও। আমার ভিডিওতে এখন পর্যন্ত যে যে আছো, শুরুতেই একটা লাইক দিয়ে দাও, আর যদি পরে মনে না থাকে চলে যাও। আমার ভিডিওতে লাইকটাই কম পড়ে, কমেন্ট যে যাই হয়, ভিউ যা হয়, তা লাইক দিতে চায় না কেউ, হয়তো ভালো করতে পারি না এই জন্যে। এই তো এখন আমি একটু নিরামিষ রান্না করব, কাঁঠাল বিচি দিয়ে, ডাল দিয়ে আর কুমড়ো দিয়ে। এই কুমড়ো ডাল রান্না করলে আমার অনেক ভালো লাগে, সবাই খায় ভালোই। আমার আর কি মধ্যে মধ্যে আমি মাঝে মাঝে এরকম করে আমি নিরামিষটা রান্না করি, ভালো লাগে আর কি। এইভাবে আমি মানে মাছ কমে গেলে, মানে মাছের বাজার যদি শেষ হয়ে যায়, শেষে শেষে যদি দেরি হয় আনতে আনতে, তাহলে আমি এরকম কিছু মধ্যে মধ্যে আর কি মাছ বাদ দিয়ে তারপরে নিরামিষ আইটেম এগুলা আমি করি আর কি। মাছ যখন আনে তখন তো আমরা অনেক ধনী হয়ে যাই, মানে তখন আর মাছ ছাড়া কিছুই খাই না, এরকম মনে হয় যে এখন আর মাছ ছাড়া কিছু খাওয়া যাবে না। সেই রকম না, আমরা শুরুর থেকেই যদি আমরা একটু হিসাব করে চলি, হিসাব করে চলা উচিত, সবারই হিসাব করে চলা উচিত যে যত কোটিপতি হোক না কেন, মানে লোকে বলে না যে রাজার গোলা যদি বসে বসে কেটে কেটে খায় তাও তারপরও ফুরিয়ে যায়। সেই রকম আমাদের তো তেমন কিছুই নাই, আমাদের তো রাইখা খাইতেই হবে, তাই না? সেই রকম আমি ওই যে এরকম সব কিছু, সব সবজি এক এক সময় এক এক রকমের সবজি মিলিয়ে মিলিয়ে আমি একটু নিরামিষ রান্না করি। ও যেদিন নিরামিষ রান্না করি ওদিন শুধু নিরামিষই থাকে সব কিছু। আমি আজকে যে ডাল দিয়ে, কুমড়ো দিয়ে, কাঁঠাল বিচি দিয়ে রান্না করলাম আর ভেন্ডি ভাজি করলাম, এই তো ছিল আমাদের দুপুরে। আমি যা করে দেই তাই খাই সবাই। আর এটা বলে না যে আজকে মাছ রান্না করলা না কেন, আজকে মাংস রান্না করলা না কেন, এরকম কিছু কোনো কেউ বায়না ধরে না। আমার মেয়েটা একটু মানে খাওয়ার মধ্যে একটু ভেকাচেকা করে, তারপরেও খেয়ে নেয়, একটু ধমক দিলে খেয়ে নেয়, যে সব দিনই একরকম করে রান্না করা যায় না। এই তো হিসাব করে চললে আমাদের অনেকটা টাকাও বেঁচে যায়। আমাদের মানে আশেপাশের জায়গাও যদি খালি খালি থাকে তাহলে কিছু কিছু যদি শাক সবজি মানে সবজি টবজি আমরা বুনে দিতে পারি, ওখান থেকেও আমরা তুলে খাইতে পারি। আমার এই যে ছোট্ট গার্ডেন আছে, ছোট্ট বাগান আছে, সেইখানে আমি মাঝে সাঝে ডাটা ছিটিয়ে দেই, ডাটা বীজ আছে, বীজগুলা আমি ছিটিয়ে দেই। আবারও কিছু হয়েছে সুন্দর, আবারও উঠানো যাবে। এরকম করে শাক পাতা কি পুঁই শাক নিচে অনেক আমার মাছা নতুন করে আবার দিয়ে দিছে, ওইখানে পুঁই শাকের চারাগুলা হয়েছে সুন্দর আর কি, ডাল বাইতে বাইতে তারপরে দিয়ে দিছি। এক সময় ভিডিও করে তারপরে সবার সাথে শেয়ার করব যে আমার পুঁইশাক গাছগুলা কত সুন্দর হইতেছে। সেইখানে আরও কিছু গাছ লাগাবো, আমার মনে থাকে না, সন্ধ্যার সময় মনে থাকে না যে আমি কিছু গাছ লাগিয়ে আসি। বীজগুলা লাগাতে হবে, তারপরে তো গাছ হবে। আর চারা কিনতে গেলে অনেক দাম পড়ে যায়, আর বীজ আমার হাতেই আছে, কেনা লাগবে না। তা অনেকেই দেয় আমাকে, অনেকেই দেয়, এই জন্যে আমার হাতে বীজগুলা থাকে, এই জন্যে আমি চারা কখনো কিনে আনতে বলি না। কিনে আনলে চারাও ঝটপট হয়ে যায়। পুরকল গাছ মানে দন্দল গাছ একটা মানে ছাদে হয়েছে, একটা কুমড়া গাছ হয়েছে ছাদে, দেখি ওইখানে কুমড়োর ফলও ধরতেছে, দেখি কি হয়। এইভাবে যদি আমরা মাঝে সাঝে যদি কিছু কিছু করে বুনে খেতে পারি তাহলেও টাকা কিন্তু অনেকটা আমাদের খরচ বেশি হয়। কিসে জানো? এই বাজার সদাই ডিম কিনো, দুধ কিনা, তারপরে আর কি মাসের যা খরচ আর কি এতেই, মানে আমরা শুকনা খাবার যে শুকনা বাজারগুলা যে আমরা হিসাব করে একটু করব, মাসেরটা করলেই ভালো হয়। সপ্তাহে সপ্তাহে যদি বাজার করা লাগে তাহলে মনে হয় জানি আমার কাছে একটু খরচাটা বেশি হয়ে যায়। এই তো দেখো শেষে যে বিকেলে চলে আসলাম কথায় কথায়। আমি তো দুপুরে রান্নায় তো দেখিয়ে দিলাম কি কি করছি। এইখানে কি করছি, কলিজা ভুনা করছি, তারপরে এই যে পিঠা বানিয়ে দিছি বাচ্চাদের। অনেক দিন ধরে বলতেছিল যে কলিজা ভুনা করে একটু পিঠা বানিয়ে দাও। পিঠার রেসিপি, কলিজাটা ছোট ছোট করে কাটছি, আলু দিয়ে মিশিয়ে তারপর ভাজি করছি। ভাজি করার পরে তো এভাবে পিঠা আমার যে চালের গুঁড়া দিয়ে বানিয়ে তারপর তেলে ভাজছি। অনেকটা ভালো লাগছে খাইতে। বিকেলবেলার নাস্তা আর কি, আর কিছুই না। এইখানে আজকে এই পর্যন্তই, ভালো থেকো।